রাজধানীর উত্তরায় অগ্নিকাণ্ডে নিহত একই পরিবারের তিনজনের মরদেহ কুমিল্লা নগরীর নানুয়া দিঘির পাড় বাসায় নিয়ে আসা হয়েছে। গ্রামের বাড়ি চৌদ্দ গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। সেখানকার সবশেষ তথ্য জানতে যুক্ত হচ্ছি সহকর্মী নাসির উদ্দিন চৌধুরীর সাথে। নাসির, নিহতদের পরিবারের লোকজন কি বলছেন, আজ জানাজা শেষে দাফন কখন হবে জানাবেন।
উত্তরা অগ্নিকাণ্ডে একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। সেই তিনজনের মরদেহ কাল রাতে কুমিল্লা নিয়ে আসা হয়েছে। কুমিল্লা দারোগাবাড়ি জামে মসজিদে প্রাঙ্গণে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এখন নিয়ে যাওয়া হবে কুমিল্লা চৌদ্দগ্রাম গ্রামের বাড়িতে। আমরা কুমিল্লা শহরের বাসিন্দা ফজলে রাব্বি এবং তার পরিবার। তো ফজলে রাব্বির যে মরদেহ এখন কুমিল্লা চৌদ্দগ্রাম উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এর আগে আমরা এই কুমিল্লা নগরের নানুয়া দিঘির পাড়ে যে তাদের বাসভবন, সেই বাসভবনের সামনে আছি। সেখানে আমরা ওনাদের স্বজনদের সাথে কথা বলবো। নিহত ফজলে রাব্বির চাচা কাজী খুরশেদ আলম, কাজী ফখরুল আলম বলবেন।
কাজী ফখরুল আলম।
আচ্ছা, আপনার ভাতিজা, হ্যাঁ, যে ফজলে রাব্বি তো কালকে অগ্নিকাণ্ডে নিহত হয়েছে, এখন কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম। জি, এখন এই তো বোঝেনি, একই পরিবারে তিনজন হারানোর পরে যে শোকের ছায়া, এটা আপনি বুঝতেই পারেন।
আপনারা দাফন কোথায় করবেন?
তা আমরা এখন ওদের, এটা আমাদের শহরের পৈতৃক বাড়ি আর আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা চিওড়া কাজী বাড়ি, ওখানে আমরা পারিবারিক কবরস্থানে তিনটা লাশকে একসাথে দাফন করবো আর কি।
কালকে আপনারা কখন শুনেছেন ফজলে রাব্বি কি করতে?
ফজলে রাব্বি একজন ফার্মাসিস্ট ছিলেন, সে এস কে এন্ড এফ কোম্পানির ফার্মাসিস্ট ছিলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, এবং তার ওয়াইফ ফার্মাসিস্ট, সে স্কোয়ার ঔষধ কোম্পানির ফার্মাসিস্ট ছিলেন, সে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল। তাদের এই দুই বছরের চাকরি ছিল আর কি।
ফজলে রাব্বির পরিবারের এখন কারা জীবিত আছেন?
ওর আমরা তো চাচারা আছি, আর ওর হলো বাবা মা, বোন আছে ডাক্তার, তার বোনের হাজবেন্ডও ডাক্তার। এই মানে এক ছেলে এক এক ভাই এক বোন ছিল, এখন এক বোন আছে না।
এখন কখন জানাজা অনুষ্ঠিত হবে?
আমরা এই এগারোটার সময় কুমিল্লা চিওড়া কাজীবাড়ি, ওইখানে পারিবারিক কবরস্থানে আমরা দাফন করব। নামাজ জানাজার পর পারিবারিক কবরস্থানে দাফন করব।
এই আপনাদের এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো কোনো সরকারের প্রতি কোনো দাবি আছে কিনা?
আসলে আমি আল্লাহর ইচ্ছা, এখানে কিছু বলার নেই। আমাদের আমাদের কাছে কোনো অভিযোগ, এটা আল্লাহ যা ভালো মনে করছে নিয়ে গেছে, আমরা কারোর প্রতি কোনো অভিযোগ নেই।
আমরা কথা বললাম ফজলে রাব্বির চাচার সাথে কাজী ফখরুল আলম। এই মরদেহগুলো এখন গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এর আগে আমরা দেখেছি তাদের এই শহরের বাড়িতে নগরীর বিভিন্ন এলাকা থেকে লোকজন, তার সহপাঠী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এই বাড়িতে এসে জড়ো হয়েছেন। শোক শোকাবহ এই বাড়িতে মানুষ তাদের সমবেদনা জানাতে এসেছেন। এখন তাদের ফজল রাব্বি, তার স্ত্রী সুবর্ণা সুলতানা এবং তার তিন বছরের বাচ্চা কাজী রিশাদকে রিশাদকে মরদেহ রিশাদের মরদেহ বা এই দুইটি অ্যাম্বুলেন্স এখন কুমিল্লা চৌদ্দগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। সাথে তার আত্মীয় স্বজন রাও যাচ্ছেন কুমিল্লা চৌদ্দগ্রাম, সেখানে তাদের পারিবারিক কবরস্থানে তাদেরকে দাফন করা হবে। সেখানে সকাল এগারোটায় জানাজা নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই জানাজা শেষে তাদের শায়িত করা হবে। তো আমরা একটু আগে কাজী খোরশেদ আলম, ফখরুল আলম, যিনি ফজল রাব্বির চাচা, আমাদেরকে জানিয়েছেন যে কোনো এই দুর্ঘটনায় তাদের কোনো দাবি নেই। তারা এটাকে কোনো কাউকে দোষারোপ না করে তারা সেটা তাদের এই মৃত্যুর জন্য তারা কাউকে দায়ী করছে না। তো এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে রাজধানীর উত্তরায় নিহত ফজল রাব্বি পরিবারের সদস্যদের এই মুহূর্তের সর্বশেষ খবর।
নাসির, ধন্যবাদ আপনাকে।